মহরমের দিন আমাকে কিন্তু সারাক্ষণ কেঁদেই কাটাতে হলো, কেন সেটাই আজকে তোমাদের সঙ্গে বলবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই ভিডিওটা দিতে তোমাদেরকে অনেকটা লেট হয়ে গেল, তার জন্য সরি। তো এডিটের অভাবেই দিতে পারছিলাম না, আরও অনেক ভিডিও শ্যুট করে রেখেছি, এডিটের অভাবে দেওয়া হচ্ছে না। ওয়াজিয়া আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে একটু সময় দিতে হয়, আর একা হাতে যেহেতু এই কাজগুলো করি তো সেই জন্য আর কি হয়ে উঠছে না। যাই হোক, হাজব্যান্ডও তো বাড়িতে থাকে না, সেই জন্য ওকেও কোনো বিষয়ে চাপ দিতে পারি না। তবে যতক্ষণ বাড়ি থাকে আমাকে অনেকটাই হেল্প করে দেয়, সেই জন্য আলাদা করে আর কোনো চাপ দিই না। আর এখানে দেখো ওয়াজিয়া কিন্তু এর আগের বছর অনেকটা ছোট ছিল, মহরম সম্বন্ধে কিছুই বুঝতো না, এখনও বোঝে না, কিন্তু ওই যে ঢোল বাজছে, বাজনা বাজছে, ও কিন্তু এখানে নাচছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তিনজন একসঙ্গে মহরম দেখছি, এর থেকে ভালো আর কি হতে পারে বলো। এর আগের বছর অনেক ছোট ছিল। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বললাম মহরমের দিন কেন কেঁদে কাটাতে হলো, তাহলে তোমরা শোনো। অ্যাকচুয়ালি আমি কিন্তু কাঁদছিলাম না, আমার চোখে একটু ইনফেকশান হয়ে গেছিলো কিছুদিন আগেই, তোমাদের সঙ্গে আমি কিন্তু সেই ব্যাপারটা শেয়ার করেছিলাম, সেই জন্যই কিন্তু চোখ থেকে কন্টিনিউ জল বেরোচ্ছিল, ঠিক আছে, এক ফোঁটাও মানে রেস্ট যাচ্ছিল না চোখটা। আমি চশমা নিয়েছিলাম, ডক্টর বলেছিল প্রোটেকশন দিয়ে রাখতে সবসময়, সেইভাবেই ছিলাম, কিন্তু তবুও এখানে ফারিয়া দেখো, ও কিন্তু খুব মজা করেছে, আর তাজিয়াগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আমার এই কথাগুলো শুনতে শুনতে তোমরা ভিডিওটা দেখে কেমন মজা করছো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে। এই ভিডিওটা খুব একটা বড় হবে না, কারণ যেহেতু চোখের অবস্থা খুব একটা ভালো ছিল না, সেই জন্য খুব অল্প স্বল্প ভিডিও আমি আর আমার হাজব্যান্ড মিলে করেছিলাম শুধুমাত্র তোমাদের জন্য। আমাদের বাড়ির সামনেই মেন রোড, আর মেন রোডে প্রত্যেক বছর এরকমভাবেই মহরম খেলা কিন্তু হয়ে থাকে। তোমাদের ওখানে কোথায় কোথায় মহরম খেলা হয় সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো, আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। আর এই যে দেখো, এখানে কিন্তু মহরম খেলাটা বেশ অনেকক্ষণ সন্ধ্যা পর্যন্ত হয়, আর সবাই আসে, চারিপাশে অনেক ভিড় হয়, তোমাদেরকে আগেই শেয়ার করেছিলাম, দেখতেই পাচ্ছ চারিপাশে কত ভিড় হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখবো, এর থেকে বেশি বড় আর ভিডিওটা করব না। আর চোখটা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, সেই জন্য ভিডিওটা এডিট করে দিলাম। আজকে একটু ফ্রি ছিলাম, ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করে দিই। খেলা কিন্তু এখানে অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি চলে আসলাম দিদির দোকানে, দিদির দিল চা খেতে, সেই চাটা খাচ্ছে। আর ওয়াজিয়াকে দেখো, আমার দিদি একটা বেলুন দিয়েছে, ও এখন সেটা নিয়ে খেলছে। চলো টাটা।